রমজান এক বরকতময় সফরের নাম, আর এখন আমরা সেই সফরের শেষ প্রান্তে দাঁড়িয়ে আছি, যেখানে রহমত, মাগফিরাত আর নাজাত সবই হাতছানি দিচ্ছে।
কি অদ্ভুত না? পুরো মাস কেমন চোখের পলকেই কেটে গেল। এখন শুধু বাকি কিছু রাত, কিছু সিহারি আর কয়েকটা ইফতার।
এই রাতগুলো সাধারণ রাত নয়, এগুলো কদরের রাত, যেখানে এক রাতের ইবাদত হাজার মাসের চেয়েও উত্তম।
লাইলাতুল কদর হয়তো এই রাতেই বদলে যেতে পারে আমার আপনার ভাগ্য।
এখনই তো সময় অশ্রু ঝরানোর, গুনাহ বোঝা নামিয়ে দেওয়ার আর প্রাণ খুলে আল্লাহকে ডাকবার।
আল্লাহ তো বলেই দিয়েছেন, আমার বান্দা যদি আমার দিকে এক কদম এগোয়, আমি তার দিকে 10 কদম এগোই।
তাহলে আর দেরি কেন? এই শেষ 10 দিন হোক চোখে ভেজানো রাত, তওবার রাত, হোক সুরার সুরে ঘেরা সকাল, দোয়ার সুরে মোড়ানো রাত।
আমার মনে হয় এই শেষ দশক যেন আমাদের একটা নতুন জীবন শুরু করার ডাক দিচ্ছে, যেখানে আত্মা হবে পরিশুদ্ধ, মন হবে আলোকিত।
হ্যাঁ, রমজান শুধু রোজা নয়, এটি একটা প্রশিক্ষণ। নিয়ন্ত্রণ শেখায়, সহনশীলতা শেখায়, আত্মার শক্তি বাড়ায়।
আর রমজানের পর আমরা যেন সেই আলো নিয়েই চলতে পারি সারা বছর। ইবাদত শুধু এই মাসের জন্যই নয়, বরং পুরো জীবনের জন্য হোক একটা সুন্দর শুরু।
সেই শুরু যা শুরু হবে এখন এই শেষ দশক থেকেই।
ভুলে যেও না, হয়তো এটাই আমাদের জীবনের শেষ রমজান, হয়তো এটাই শেষ সুযোগ।
তাই দোয়া করো, গুনাহ মাফের দোয়া করো। আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি।
চোখে জল থাকুক, অন্তরে তওবা থাকুক, এই রমজানে হোক সত্যিকারের আত্মশুদ্ধি।
শেষ দশকের এই রাতগুলো যেন আমাদের বদলে দেয়, ভরে তোলে নেকিতে, ক্ষমায়, আলোয়।
চলো হারিয়ে যাই ইবাদতের গভীরতায়, যেখানে কেবল তুমি আর তোমার প্রভু।
রমজান বিদায় নিচ্ছে, আমরা যেন রেখে যেতে পারি এক সুন্দর রূপ, এক নতুন আমি। আল্লাহুম্মা তাকাব্বাল মিন্না।
আল্লাহুম্মা তাকাব্বাল মিন্না।
আমাদের এই ইসলামিক ভিডিওটি আপনার যদি ভালো লাগে, ভিডিওটিকে লাইক করেন।
আর আপনার পছন্দের টপিকটা কমেন্ট করে জানাতে পারেন। পরবর্তী ভিডিওটা শুধুমাত্র আপনার জন্যই হবে,
এমন ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন।
যাতে করে পরবর্তী ভিডিওটি মিস না হয়।